তাই
চলবে না আর ধাক্কা মারিলে,
কেন আমরা বাস স্ট্যান্ড গিয়ে আবার ফ্যাক্সি দেবো?
শুধু ধাক্কা মারে নিয়ে চলে যাব।
ধাক্কা মেরে নিয়ে চলে যাবা।
যৌবনের এমবি আমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এমবি তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। যৌবনের এমবি তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে। ফোনের এমবি আমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ভাই লখাই, এই তো চলে এসেছি।
হ্যাঁ ভাই সব সিপাই বলো, আমরা বনে চলে এসেছি তাই না?
হ্যাঁ
তোমার গান শুনতে শুনতে না আমি সব ভুলেই গেছি।
হ্যাঁ, এই জন্য বললাম যে আমি গান গাবো না,
কেন?
ওই যে ভুলে যাবে।
ছোটবেলা যে অনেক গান তুমি আমাকে শোনাতে, আজকে আমরা শিকারে যাব বনে আর তুমি আমায় গান শোনাবে না তা কি হয়?
হ্যাঁ, ওই জন্য তো শোনালাম।
আমার খুব ভালো লেগেছে। তবে একটি কথা, এই তো আমরা বনে চলে এসেছি তাই না?
কি কথা? হ্যাঁ
ভাই আমি তো কোনোদিন বনে আসিনি, তো আমায় খুব ভয় করছে।
হ্যাঁ,
হ্যাঁ
কি করবো?
হ্যাঁ, তুমি তুমি আগে একটু বনে ঘুরে এসো।
কে আমি?
হ্যাঁ,
বাঘ ভাল্লুক আমাকে গিলে খাবে।
আরে আমি আছি তো, তোমার পিছে পিছে থাকবো।
যাবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই সিপাই, কি ব্যাপার তুমি ধমকাচ্ছ কেন? আবার হেস, কি হয়েছে?
খালি কি শব্দ হয়েছে?
কি শব্দ হচ্ছে? হয়তো কোনো বাঘ ভাল্লুক।
দুইজনে একসাথে যাব।
একসাথে যাবো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি পিছে পিছে, তুমি সামনে আসো।
কে?
কেন তুমি আগে তীর মারবে, আমি তারপর আমি তীর মারব।
হ্যাঁ, আর তীর মারা কিন্তু হবে না,
কেন?
হাতে এমনি ভয়ে গা হাত কাঁপছে রে।
এ ভাই সিপাই, তুমি কি শুনতে পেয়েছো কোনো সারা শব্দ?
দেখছো, মনে হয় এই যমুনার ঘাটে কোনো মৃগু অর্থাৎ হরিণ হয়তো বা জলপান করছে।
হ্যাঁ, যদি বাঘ হয়?
আরে ভাই, বাঘ হবে কেন? বাঘ না।
আচ্ছা দেখি, তাহলে তীর আমি মারবো আগে।
হ্যাঁ, তুমি আগে তীরটা মারো।
শুরু করেগা, শুরু কর।
একই সিপাই, কি ব্যাপার,
হবে না, হাতে হাতে তীর চালানো হবে না, যতই মারছি সোজা ততই যাচ্ছে বেঁকা।
এটা কথা হলো? তাই ঠিক আছে, তাহলে আমায় তীর মারতে হবে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি আমার পিছে এসো। আমি।